Morning, Bangladesh. Welcome to ATeam Bulletin. This is Aijuddin and you are not. July বিপ্লব মহান বিপ্লব। আমি আসলে অনেক ভুল করে ফেলেছি। জুলাই বিপ্লব আসলেই বিপ্লব ছিল। আহ, আপনাদের জীবনে, বাঙালিদের জীবনে এখন এত সুখ, এত শান্তি, আমি আর কি বলবো। আপনারা অবশ্য নিউ জেনারেশন, আপনারা সবাই মুভি দেখেন, ব্রেকিং ব্যাড দেখেন, প্রিজন ব্রেক দেখেন, গেম অফ থ্রোন দেখেন। আওয়ামী লীগ আপনাদেরকে বোকা বানানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। আপনারা আওয়ামী লীগ সরকারকে বিপ্লব করে ফেলে দিয়েছেন। আপনাদেরকে আওয়ামী লীগ বলার চেষ্টা করেছিল জুলাই মাসের আন্দোলনের সময় যে আন্দোলনের সাথে স্বাধীনতা বিরোধীরা আছে, এই আন্দোলনের সাথে জামাত ইসলামী আছে, আপনারা সে কোনোদিন বিশ্বাস করেনি। আসলেই তো ছিল না, তাই না? এখন কি কোনো জামাত শিবিরের নেতা এই আন্দোলনের কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে? ও সাদিক কায়েম, ও না, সাদিক কায়েম আসলে আওয়ামী লীগের ছিল, পরে হয়তো বা জামাত শিবির হয়ে গেছে, আমি জানি না। একটা জামাত শিবির সমন্বয়ক বের হয়েছে? একটা হেফাজতি সমন্বয়ক বের হয়েছে? নারীদেরকে অপবাদ দেওয়ার মতো একটা সমন্বয়ক বের হয়েছে? আওয়ামী লীগ বলেছিল এরা জামাত ইসলামী, এরা ছাত্র শিবির, এরা হেফাজত। কোনো একটা সমন্বয়ক জামায়াত না, কোনো সমন্বয়ক হেফাজত না, কোনো সমন্বয়ক নারী বিরোধী না। শেখ হাসিনা কত মিথ্যা কথা বলে, তাই না? উনি বলেছিল আন্দোলন নামক এই বিপ্লব চালাচ্ছে সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি, হিজবুত তাহেরি। কঠিন, কত বড় মিথ্যুক শেখ হাসিনা। আন্দোলনকারী সবাই আসলে অসাম্প্রদায়িক মানুষ। প্রাইভেট ইউনিভার্সিটির হিজবুত তাহেরি যারা বের হয়ে এসেছিল এখনো আছে। আহ কালো রঙের কালেমা পড়া ফ্ল্যাগ নিয়ে যারা হাঁটছে, কেউ নাই। আপনি একটাও দেখেছেন কালো রঙের কালেমা পড়া ফ্ল্যাগ কিংবা সাদা রঙের কালেমা পড়া ফ্ল্যাগ? শেখ হাসিনা বলছে এরা নাকি সাম্প্রদায়িক মৌলবাদ। দেশ এখন অসাম্প্রদায়িক চেতনায় ভেসে যাচ্ছে। হিন্দু মুসলিম সবাই এক নাগাড়ে মার খাচ্ছে, কারো কোনো সমস্যা নাই। অসাম্প্রদায়িক শক্তি হিন্দুদের বাড়িতে আগুন দিচ্ছে, অসাম্প্রদায়িক শক্তি হিন্দুদেরকে ধর্ষণ করছে, অসাম্প্রদায়িক শক্তি মুসলিমদেরকে মারছে, অসাম্প্রদায়িক শক্তি মুসলিম রমণীদেরকে ধর্ষণ করছে, অসাম্প্রদায়িক শক্তি মুসলিম রমণীদের পাছায় পানের পিক ফালাচ্ছে। কি চমৎকার! আর শেখ হাসিনা বলেছিল এর নাকি সাম্প্রদায়িক। আপনি যদি শেখ হাসিনাকে বোঝার চেষ্টা করেন, হাসিনা না সেখানে বলেছেন ইউনুস নাকি শুধুমাত্র নিজের দিকে টানে, দেশের মানুষের ভালো চায় না, সে শুধু নিজের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ শক্তি, হ্যান ত্যান এগুলি নিয়ে টানাটানি করে। ইউনুস একটা পয়সা নিয়েছে বাংলাদেশ সরকার থেকে? ইউনুস এক টাকা কর বাতিল করেছে? ও আচ্ছা, সরি, ভুল হয়ে গেছে, 666 কোটি টাকার কর বাতিল করে দিয়েছে। ইউনুস কি আরও এর বেশি কোনো সুবিধা নিয়েছে? ও আচ্ছা, সব মামলা বাতিল করে দিয়েছে, 444 কোটি টাকার জরিমানা আর এখন দিতে হবে না। ইউনুস এর বাইরে তো আর কিছুই করেন। ও সরি, ভুল হয়ে গেছে। ইউনুস আগামী 10 বছর সমস্ত গ্রামীণ ফাউন্ডেশনকে কর রেয়াত দিয়েছে। কিন্তু শেখ হাসিনা বলছিল শেখ ইউনুস নাকি নিজের জন্য করতে চায়, ইউনুস নাকি স্বৈরাচারী, ইউনুস নাকি সুদখোর। আমার মনে হয় শেখ হাসিনা মিথ্যা কথা বলেছিল। শেখ হাসিনা বলেছিল রাজাকারের বাচ্চারা চাকরি পাবে কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গেল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনি একটাও রাজাকার দেখেছেন? এখন 32 নম্বরে একটা ইটও নাই। 32 নম্বর আসলে পূর্ণ নির্মাণ করা হবে, রিনোভেশনের জন্য ওটা ভাঙা হয়েছে। মুরাল ভাঙা হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হচ্ছে, সাত বীর শ্রেষ্ঠের মূর্তি ভাঙা হচ্ছে, তাজউদ্দিন, নজরুল ইসলামের মুরাল ভাঙা হচ্ছে। মুক্তিযুদ্ধ দেখলেই এখন পেটানো হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা পরে হাঁটানো হচ্ছে। বাট শেখ হাসিনা যখন বলেছিল যে এরা রাজাকারদের উত্তরসূরি, এরা রাজাকার, তখন তারা বলেছিল না না আমরা না। এই ট্যাগিংটা আসলে ভুয়া ছিল শেখ হাসিনা, তাই না? আপনারা কি মনে করেন? আমি মনে করি শেখ হাসিনা শুধু শুধু মিথ্যা কথা বলে। এই অসাম্প্রদায়িক শক্তি, এই জনগণের বিপ্লবী, এই মৌলবাদীদের ট্যাগিং করে শেখ হাসিনা ভুল করেছিল। শেখ হাসিনার শাস্তি হবার দরকার। শেখ হাসিনা বলছিল এইসব আসলে কোটার জন্য না, ক্ষমতা দখলের জন্য। পুরো ভুল কথা। দেখেন এখন দেশে নির্বাচনের নহর বয়ে যাচ্ছে, কেউ কোনো কথা বলে না। 5 বছর ধরে কেউ ক্ষমতায় থাকতে চাও, কেউ 10 বছর ধরে ক্ষমতায় থাকতে চায়, কেউ আদালত থেকে ভুয়া রায় নিয়ে এসেও মেয়র হচ্ছে পাচ্ছে না, সেখানে প্রশাসক বসিয়ে দেওয়া হচ্ছে। কোনো সমস্যা আছে? ক্ষমতা দখলের জন্য এটা করা হয়নি, কোটা বাতিলের জন্য করা হয়েছে। কোটার এখন নতুন নাম দিয়েছি আমরা, অগ্রাধিকার ভিত্তিতে ভর্তি চাকরি দেওয়া হবে জুলাই যোদ্ধাদের। দেখেন কোটা বাতিল কিন্তু হয়ে গেছে। শেখ হাসিনার এই যে কোটা বাতিল না ক্ষমতার কথা, এটাও শেখ হাসিনা ভুল বলেছিল। এরা বলেছিলেন না, শেখ হাসিনা আর আওয়ামী লীগ বলেছিল এরা নাকি নারী বিদ্বেষী। আপনি নারী বিদ্বেষের কোনো কিছু দেখছেন? নারীদেরকে এখন অত্যাচার অনাচার করা হচ্ছে? মোটেও না। মাত্র 420টা রেপ রেপ হয়েছে, 320টা মার্ডার হয়েছে এক মাসে, তাতে কিচ্ছু যায় আসে না। শেখ হাসিনা বলেছিল নাকি নারী বিদ্বেষী, ভুল কথা। এরা নারীদেরকে অনেক ভালোবাসে। কেউ ববিসে মেহেন্দি লাগিয়ে দেয়, কেউ লাগাতে চায়। এরা আসলে নারী প্রেমী, মোটেও নারী বিদ্বেষী না। সবচেয়ে ফানি কথা, লীগ বলেছিল অর্থনীতি খারাপ হচ্ছে। এখন দেখুন ইউনুস অর্থনীতি কত ভালো বোঝে। হাজার হাজার লোক কারখানা বন্ধ করে দিয়েছে, লাখ লাখ লোক বেকার হয়ে গিয়েছে। সবাই এখন ক্ষুদ্র ঋণ নিয়ে ঝালমুড়ির ব্যবসা করবে। কি চমৎকার অর্থনীতি দিয়েছেন আমাদেরকে ইউনুস। আর শেখ হাসিনা বলেছিল ইউনুস নাকি অর্থনীতি বোঝে না। ইউনুস তো ইন্টারন্যাশনাল প্লেয়ার, যেখানে যায় কেউই তার সাথে দেখা করে না। মালয়েশিয়াতে যাবে বলছিল, সেখানে 36 জনকে দখল করেছে। ইউনুস ইন্টারন্যাশনাল প্লেয়ার, শেখ হাসিনা আপনি কি জানেন?
লীগ আটকে রেখেছিল বাক স্বাধীনতা। ফেসবুকে পোস্ট দিলে ধরতো, এখানে ধরতো, এখন নিউজই পাবলিশ করতে দেয় না। তাই তো বাক স্বাধীনতার প্রশ্নই আসে না, কারণ বাক স্বাধীনতা নহর বলছে, প্রেস, মানুষ সবাই করছে। আপনি এখন শেখ মুজিবকে গালি দিতে পারবেন, তবে আবু সাইদের যদি কি নামে কিছু করেন, আপনার বাড়িতে মামলা হয়ে যাবে। আমরা শেখ মুজিব ভালোবাসি না, আমরা আবু সাইদ ভালোবাসি। লাগাচ্ছ লাগাও, জীবন নিলাফাও। এই হচ্ছে ব্যাপার। জিনিসপত্রের দাম কমে গেছে, সবজির দাম কম, ইলিশের দাম 1800 টাকা, চালের দাম 72 টাকা, আগে ছিল 35 টাকা। তাতে কি হয়েছে? দেশে এখন শান্তির নহর বয়ে যাচ্ছে। ইতিহাস কখন জানবে? Yunus, the architect of Bangladesh, Sheikh হাসিনাদেরকে সাম্প্রদায়িক বলেছিল, শেখ হাসিনাদেরকে অনেক কিছু বলেছে, তাতে কি যায় আসে? শেখ হাসিনা ভুল, Yunus in we trust, let's go and destroy Bangladesh, we are going to be East Pakistan again. ধন্যবাদ for listening to ATeam Bulletin.